যে ঢাকের আওয়াজ বাঙালির কাছে দুর্গাপুজোর আমেজ এনে দেয়, সেই ঢাক বাঙালির আবিষ্কারই নয়। তাহলে ঢাক আবিষ্কার করলো কারা, তোমরা জানো? চলো আমি কিছুটা বলি। মুঘল আমলে মাইগ্রেশনের সময় বিহারের মিথিলা থেকে একদল নগরচি ও ধামার সম্প্রদায় বাংলায় এসে ঢুকে পড়ে। হ্যাঁ, এরাই বর্তমানে ঢাকি। এই সম্প্রদায় মিথিলার মন্দিরে ও ফসল কাটার উৎসবে ধামার নামক একটি পশু চামড়া দিয়ে তৈরি বাদ্য বাজাতেন। ওটাই ছিল ধামার। জীবিকার উদ্দেশ্যে বাংলায় এসে সময়ের সাথে সাথে তারা জমিদার বাড়ির বিবাহ ও অন্যান্য মঙ্গল অনুষ্ঠানে সেই ধামারের বাজনায় চারিদিক আনন্দে ভরে তুলতে শুরু করলেন। এই ধামারের আওয়াজ এতটাই উচ্চ শক্তি বিশিষ্ট ছিল যে দূর দূরান্ত থেকে গ্রামের লোক জড়ো হয়ে যেত শুনতে। ব্যাস, সেখান থেকেই জমিদার বাড়ির দুর্গাপূজায় ঢাকের আগমন। তবে ঢাকের এই পপুলারিটি কিন্তু দুর্গাপুজোর প্রাঙ্গণ থেকেই। তোমরা কি এটা জানতে?